Popy SSC English 2nd paper, এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিসে 129 নাম্বারের 5টা প্রশ্নের সমাধান করা হবে। এ নাম্বারে বলছে let her do whatever she likes, অর্থাৎ সে যা পছন্দ করে সেটি তাকে করতে দাও। এর ট্যাগ হবে will you, will you বা ওন্ট you, কারণ এটা ইম্পারেটিভ সেন্টেন্স, এই ধরনের সেন্টেন্স সবসময় will you বা ওন্ট you দিয়ে করতে হয়। বি নাম্বারে বলছে the kindness of Mohsin is known to all, মহসিনের দয়ার কথা সেটা সবাই জানে, সবার কাছে সেটা জানা। তাহলে the kindness of Mohsin, এটার জন্য হবে ইট, আর ইজ থেকে হবে ইজেন্ট, ইজেন্ট it. C নাম্বারে বলছে they hardly come here, তারা এখানে আসে না বললেই চলে। তাহলে দের প্রোনাউন দে, আর এই যে কাম এর ভিতর ডু বা ডাজ আছে, তাহলে do they, অর্থাৎ তারা প্রায় এখানে আসে না বললেই চলে। Do they আসে কি, তার মানে আসে না। ডি নাম্বারে বলছে please call in a doctor, দয়া করে একটা ডাক্তার ডাকো। এর ট্যাগ হবে will you, will you বা ওন্ট you. ই নাম্বারে বলছে the moon shines at night, অর্থাৎ চাঁদ রাতে আলো দেয়। তাহলে দি মুনের জন্য ইট, শাইন্সের ভিতর ডু বা ডাজ, তাহলে এখানে আছে ডাজ হবে। আর যেহেতু স্টেটমেন্টটা অ্যাসার্টিভে আছে, অ্যাফার্মেটিভে আছে, ইতিবাচকতায় আছে, তাহলে এটা নেতিবাচক করতে হবে, তাহলে ডাজেন্ট it.